দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল যে ক্রেজি আইডিয়াজের নতুন মেগা আসছে Star Jalsha তে। সেই মতোই দুই শালিকের ঝলক এলো প্রকাশ্যে। ইচ্ছে পুতুলের tithiksha দাস এবং রামকৃষ্ণা ধারাবাহিকের খ্যাত nandini দত্তকে একই রকম দেখতে একথা বহুবার বলেছেন তার অনুরাগীরা। দুজনকে যমজ বোনও বলতো অনেকে। আর এবার যমজ বোনের গল্পে স্ক্রিন শেয়ার করছেন তারা দুজনে। হ্যাঁ, নারীর টানে জড়িয়ে থাকা হারিয়ে যাওয়া যমজ বোনের গল্প নিয়েই স্বর্ণেন্দু সমাদ্দারের এই নতুন মেগা। 10 সেকেন্ডের টিজারে দেখা গেল যে ক্যারাটেতে ওস্তাদ nandini, ডাকাবুকো স্বভাবের সে। অন্যদিকে তিতিক্ষাকে এবারও দেখা যাবে গোবেচারার ভূমিকায়। বড়লোকের বাড়িতে অত্যাচারের শিকার সে। জুতো পালিশ করতে গেলে রীতিমতো ঠেলে সরানো হয় তাকে। সেই সময়ই ত্রাতা হিসেবে হাজির হন nandini. বোঝাই যাচ্ছে চিরাচরিত ফর্মুলা মেনেই এগোবে সিরিয়ালের কাহিনী, যেখানে ধনী দরিদ্রের বিবাদ ফুটে উঠবে। কে হবে এই মেগার নায়ক? চলুন জানা যাক। দুই শালিক মেগায় ডানপিটে ঝিলিকের প্রেমিক হিসেবে ধরা দেবেন arkapravo. তোমাদের রানী ধারাবাহিক শেষ হতে না হতেই তিনি কয়েক মাসের মধ্যেই ফের ছোট পর্দায় ফিরছেন। অন্যদিকে আখির নায়কের চরিত্রে দেখা যাবে sayan basu কে। সায়নকে বর্তমানে zeebangla র কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে।